আমি এখন আছি বর্তমানে, এখন বর্তমানে আছি মালদ্বীপের রাজধানী মালেতে। এ হচ্ছে মাজিদা মাগু। যারা আমার ফ্রেন্ড, যারা আমাকে ভালোবাসেন, আজকে লাইভটা একটু শেয়ার করবেন, কারণ এই লাইভটা অনেকে দেখতে পারবে যারা মালদ্বীপে আসার ইচ্ছুক। এটা হচ্ছে সবচেয়ে বড় মাগু, মানে যেটা বলে আর কি, যেটা যে বাংলাদেশের বড় রোড, এটা হচ্ছে আপনার মাজিদা মাগু। হ্যাঁ, আপনি যদি মালদ্বীপে আসেন, এই রোডে আসা পড়বে আপনার, যদিও নতুন আসেন। এটা হচ্ছে মাজিদা মাগু। এই দেশে কিন্তু আপনার দেখা গেছে একটা জিনিস ভাল লাগে, আমি আপনার এই রাস্তা দিয়ে যদি হাইটা যাই না, এই যে হলুদ কালার দাগটা আছে না, আমি দিয়ে গেলে মনে করেন যে দুই দিক দিয়েই মনে করেন যে স্লোভাবে যাবে আর কি। তো মনে করেন যে আমি হাত দেখান লাগবে না। এই যে দেখছেন কি সুন্দরভাবে রাস্তা পার হওয়া যায়। আমি একটু আপনাদেরকে হাইটা দেখামু মালদ্বীপের মানে রাজধানীটা আর কি, মানে মাঝ থেকে আমি একটু যাবো একদম আপনার যে কবুতর পার্কের দিকে যাবো আর কি, যেটা আপনারা কবুতরগুলা দেখেন মালদ্বীপের রাজধানী মালে সিটিতে। আর এইগুলো আপনাদেরকে একটু হাইটা দেখামু যদি পারেন যে, সরি সরি সরি। সো আপনারা যদি পারেন লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আপনারা তো জাস্ট আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আর আমি চেষ্টা করতেছি যে আপনাদের যেই যেই কাজের ভিডিওগুলা দেওয়ার দরকার এইগুলা দেওয়ার জন্য। আর লেখছেন গরিবের স্বপ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাইয়া কেমন আছেন? এই যে আপনাদের স্বপ্নের মালদ্বীপ, এই যে মোটর সাইকেলগুলা দুই রোডে দেখবেন এভাবে এভাবে। যারা আমার ভালোবাসার মানুষ, কলিজার মানুষ যারা আছেন, তারাই একটু লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আপনাদের স্বপ্নের মালদ্বীপ। অনেকে আছেন যে 5 মাস হয়েছে, 6 মাস হয়েছে, টাকা দিচ্ছেন, এখনো আসতে পারেন না। বা আমি একটু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি।
লেখছেন যে এমডি লেখছেন সাইফুল, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইয়া কেমন আছেন ভাইয়া? আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন যে মালদ্বীপের শহরটা এরকম হয়ে থাকে রাতের বেলা আর কি। কারণ এখন বর্তমানে কিন্তু মালে অনেক মানুষই আছে, কাজের একটু সংকট আছে, কাজ একটু কম। উনি কি বাংলাদেশি নাকি? কিন্তু আমরা রাস্তা দিয়ে হাঁটলেই কিন্তু আপনারা দেখবেন যে
এইটা দরকার।
আপনার যে বাংলাদেশের লোকই কিন্তু আপনারা দেখবেন সবচেয়ে বেশি। যদি আমরা রাস্তা দিয়ে যদি হাঁটি না, সবচেয়ে বেশি কিন্তু আমরা রাস্তা দিয়ে আমরা দেখবো যে মালদ্বীপিয়ানের চেয়ে বেশি আমরা বাংলাদেশি। আপনারা একটু ফলো করবেন যে রাস্তা দিয়ে হাঁটলে হয়তো আমরা দেখবো যে বাংলাদেশ এই যে সামনে গেল 4-5 থেকে 5 জন, ওনারাও কিন্তু বাংলাদেশ। দেখছেন নি কি হুন্ডা ভাই? আমি ভাই কিছুদিন পরে আসতেছি ফ্রি ভিসা। ওকে ভাই আসেন, কাজের তো একটু সংকট আছে, চেষ্টা করবেন যে আপনি যেই লোকের মাধ্যমে আপনি মালদ্বীপে আসতেছেন ওনারে বলে যে আপনি আসার আগে যেন আপনার জন্য একটা কাজ রেডি করে রাখে। এটাই কাজের যতটুকু সংকট, তো আপনারা চেষ্টা করবেন যে আপনি আসার আগে যেন আপনার কাজটা রেডি থাকে। যত ফ্রি ভিসা আসতেছেন, ফ্রি ভিসা তো মোটেও এখন বর্তমানে ভালো না, তারপরেও আপনি দেখেন আপনার যেই লোক নিয়ে আসতেছে মালদ্বীপে, ওনাকে বলবেন যে আপনি আসার আগে যেন আপনার একটা কাজ দেখে আপনার জন্য আর কি। ভাই আমি কাপড়ের দোকানের কাজে যাব। এই যে কাপড়ের দোকান বন্ধ আছে বর্তমানে, এই টাইমে তো বন্ধ থাকে। আজান হয়েছে, আজানের একটা ব্রেক আছে, একদম খাবার টাবার শেষ করে দোকান খুলবে। এ হচ্ছে দোকানগুলা এখন বন্ধ আছে। আপনি যদি মালদ্বীপের রাজধানী মালে আসেন তাহলে এই দোকানগুলা হয়তো আপনি জব করবে বা কাপড়ের দোকান। এই যে দেখেন কিভাবে নামতেছে। এটা হচ্ছে আপনার চান্দিনা মল।
ভাই আমার নাম্বারটা তো ইয়াতে আছে, ফেসবুক পেজে আছে।
আমি কথা কইছি ভাই।
আপনার দেখা গেছে কি আমার এই যে ইউটিউব ভিডিও তো অনেক জায়গায় আছে, বা যেই আমার ডেসক্রিপশন আছে ওই ডেসক্রিপশনেও আছে আমার নাম্বারটা, একটু কষ্ট করে নিয়ে নিন। আর আমি তো নাম্বার দিয়ে লাভ কি, আমি তো অলরেডি বাংলাদেশে চলে আসবো, বাংলাদেশে চলে আসবো। হয়তো বাংলাদেশে আসলে দেখা হলে পরামর্শ দিতে পারবো মালদ্বীপ সম্পর্কে, এটাই ভাই। যেহেতু আপনাদেরকে শুরু থেকে মালদ্বীপ সম্পর্কে আমরা অনেক ভিডিও দিয়ে আসছি। এ হচ্ছে মানি এক্সচেঞ্জের দোকানগুলা। আপনারা যদি রাজধানীতে আসেন তাহলে যদি বাংলাদেশ থেকে ডলার নিয়ে আসেন, এটা এক্সচেঞ্জ করে আপনি মালদ্বীপের টাকা নিতে পারবেন। এ হচ্ছে আপনার দেখা গেছে কি দোকানগুলা, অনেক শামুক টামুক আছে এগুলাতে আর কি। এটা তো ভাই মালদ্বীপের রাজধানী মালে আছি বর্তমানে। মালে এই যে চকলেটের দোকান আছে একটা। যদি আপনারা বাংলাদেশে যান তাহলে তো মনে করেন যে এইসব দোকানগুলা থেকে মার্কেট করতে অনেক সুন্দর, সরি অনেক ভালো লাগে। আপনার যে দেখেছি কি এটা হচ্ছে ভাই কবুতর পার্কের পাশেই। আমি মূলত যাইতেছি এখন কবুতর পার্কের সামনে। আপনারা তো লাইভটাই তো শেয়ার করেন না, লাইভটা যদি একটু শেয়ার করেন তাহলে তো আমাদের কাছেও ভালো লাগে, কিছু মানুষ আমাদের লাইভটা দেখবে। আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে কে দিবে সাপোর্ট বলেন? এই যে আপনারা যারা আছেন, যারা ভালোবাসা দিচ্ছেন, এই যে দেখেন আমি অসুস্থ, তারপরেও আপনাদেরকে লাইভে দেখা দিচ্ছি। আমার শরীর বেশি একটা ভালো না, কারণ আমি হঠাৎ করে তো দেশে আসতেছি না। আপনার দেখেছি যে আপনার মনে করেন যে আমি তো 2 মাস আগে দেশের থেকে আসছি, আপনারা তো দেখছেন না, 2 মাস আগে দেশের থেকে আসছি, আবারও যাইতেছি দেশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
ওই যে হাঁটতে হাঁটতে বাইরে পেয়ে গেলাম, লাইভ চলতেছে ইউটিউবে।
ও ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো। তো ভিডিও দেখেন, লাইক টাইক দেননি তো?
আপনার ভিডিও দেখি, ঠিক আছে। হ্যাঁ, তো এই
কি দেশে থেকে এসেছেন নাকি নতুন?
না আইছি আপনার 6 মাসের উপরে।
6 মাসে চাইছেন। এই দেখছেন নি, বাইরে হাঁটতে হাঁটতে আপনারা এমনি বাইরে যাবো। বাইরে নাকি 6 মাসে চাইছে মালদ্বীপ। কি কাজ করেন ভাই?
আপনার সান আইল্যান্ড থাকে রিসোর্ট।
সান আইল্যান্ডের রিসোর্টে। আরে আমার কাছে আমি মামিখিলি আইল্যান্ড আছে না, ওই আইল্যান্ডে আমি কাজ করছি আগে।
হ্যাঁ হ্যাঁ। আমার মামি গেলে তো আমার সব আছে, আব্বা আছে, দুলাভাই, খোকন।
মামিখিলি আইল্যান্ডে। মা কে নাম কি? খোকন। এই খোকন মিয়া আমার মালদ্বীপ প্রথমে আনছে।
তাই নাকি?
হ্যাঁ, খোকন মিয়া কি মামিখিলি আছে আমার না দেশে?
হ্যাঁ, এখন আছে দেশে। মামি।
আমি চিনি না মানে আর কি। তোমার ভাই একটা আগে টেইলারি কাজ করতো না, তাইলে হ্যাঁ অনেক আগে আইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসেনি অন পরে এয়ারপোর্টে ঢুকে লাইছে।
হ্যাঁ, আছে, সান আইল্যান্ডে আছে। এখন সান আইল্যান্ডে আছে।
হ্যাঁ সান আইল্যান্ড আছে নাকি? হ্যাঁ ও তোমার আব্বাই আমার আনছে মালদ্বীপ প্রথম যখন 2009 সালে আনছে কুমিল্লা।
আমি আছি সান আইল্যান্ডে, আমরা তিন ভাই আছি আর কি। আপনাদের দেশের বাড়ি
তোমরা তো ইয়া শান্তিনা না তো, তোমরা তো একটু ভিতরে না, ইলিয়টগঞ্জের এদিক দিয়ে না, তাইলে আমরা তো মুরাদনগর।
চান্দিনা। হ্যাঁ হ্যাঁ, ইলিয়টগঞ্জ। আপনাকে?
দেখছেন নি, পরিচয় হয়ে গেলাম গা। বেড়ায় বেড়ায় ঘুরে ফিরে আমার কাছের মানুষ ভিডিও দেখতো, এটা কিন্তু জানে না। আমি ইউটিউবে লাইভে দেখাইতেছি যে মালদ্বীপের অবস্থা, অনেকে তো দেখে ভিডিও না।
হ্যাঁ, না আমি এদিক দিয়ে আইতাছি, ভাবলাম যে লোকটা চিনা চিনা লাগে।
না এটা চিনা চিনা লাগে, অনেক একদম সাক্ষাৎকার হয়ে গেল।
কে এই দেখ, চিনস নি?
কে
ইউটিউবে যাসনি?
হ্যাঁ রে, হ্যাঁ রে, তো আমি চিনা চিনা লাগে মনে হয় নাকি?
টিকটকে
দেয় না, না হয়তো দেখ খেয়াল নাই পরে দেখ।
দেখছো দেখছো, এরা সবসময় ভিডিও আছে।
তোমার আব্বা, তোমার আব্বা কো?
আব্বা আলহামদুলিল্লাহ আছে।
তোমার আব্বার ভিডিও করলো না, এটা কেন চিনতো না মানে?
দাঁড়া, চিনবো অবশ্যই।
অনেক দিন ধরে যোগাযোগ হয় না তোমার আব্বার লোক, মাঝখানে দেশে গেছে না একবারে।
হ্যাঁ, দুইবার গেছিল গা, দুইবার যাইয়া দুইবার আই.
হ্যাঁ, কারণ আদম বাসে না, পরে ওনার আদম বাসের লগে ভালো সম্পর্ক এর লেগা এরা তো আনে না।
হ্যাঁ, আব্বা মনে হয় লাইনে নাই, তারা নাম্বারে কল করে। তো এই বাড়ির সবার কি অবস্থা?
আমার চিনে না মানে সবাই ভালো, সবাই ভালো।
তো আপনি যে বাতিদারে লয়ে ভিডিও করেন, এই বাতিদায়
আরে মজা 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 করি বুঝো না, ভিডিও কি সিরিয়াসলি ভাবে কেউ কি আর
ঠিক আছে, মজাই ঠিক আছে ভিডিও। হ্যাঁ, এক্সেল লয়ে বাতিদাকে 5 লাখ দিয়া হ্যাঁ।
এই যে হিসাবে এবারে অসুস্থ পরিচয় হইতে হইতে আপনার বাতি যাবে এসে গা। তাহলে কখন ভাই আমরা বাইরে তখন ভাই আমরা তোমার থেকে ছোট আনছি, আমরা আমার বাইরে বিষয় উঠেছে, এর থেকে বিষয় উঠেছে।
হ্যাঁ, আমি মামি গিলে আছিলেন? হ্যাঁ
মামি গেলে ছিলাম না, মামি গেলে মনির ভাই টনির ভাই সব চিনে, সুমন টেইলার, তা আর কি করতাম তাইলে?
হ্যাঁ, সব তো চিনেন।
এই যে ফারুক, ফারুক এ সমস্যা নেই, নূরের দোকানের ফারুক।
আব্বা মনে হয় নামাজে গেছে। আপনি একটা কাজ করেন, নাম্বারটা লয়ে যান তাইলে।
আচ্ছা আমার সমস্যা নেই, তুমি আমার লগে ইমিডিয়েট করে রাখো, পরে 971 971
971 25।
712582 582, এটা দিন আছে। তোমার ডাটা চালু আছে নি?
হ্যাঁ, ডাটা
তাহলে আরেকটা নাম্বার দাও তো, এটা তো আছে S 752
752
58 16।
58।
তোমরা তো আর টেয়া লাগে যে এই যে রিসোর্টে আইসো ছাড়ছে মোটামুটি।
হ্যাঁ, আইসি তো কোম্পানি ফাটাইছে, একটু গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, তাই আইসি।
বুঝছি বুঝছি। আমি দেশে দেশে যাইতেছি, বাংলাদেশে যাবো কালকে।
কালকে দেবেন?
আইসি 2 মাস হয়েছে, শরীরটা ভালো লাগে না, বাংলাদেশ ডাক্তার দেয়া
ইমার্জেন্সি যাইতেছেন নাকি?
ইমার্জেন্সি মতো নই, মানে ডাক্তার তো ছুটি লেছি 20 দিনের পরে এখন দেশেতে ঘুরে চিকিৎসা মিকিৎসা করে আবার আইব না, না এমনি কোনো সমস্যা নেই।
ও, এমনি তো কোনো সমস্যা হইতো না? না লাইক আন্দা।
আচ্ছা ভালো থাকো, হ্যাঁ ফোনে তো কথা হবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। ওকে।
দেখলেন আপনার সাথে এইভাবেই দেখা হবে যদি আপনারা মালদ্বীপে আসেন। আমি প্রায় সময় কি এই রাস্তা দিয়ে মানে রাজধানীতে আসলে আমি হাঁটি, বুঝছেন? হাঁটলে দেখা গেছে কি আপনারা এই যে ভালোবাসার মানুষগুলা যে ভিডিও দেখেন না, তখন আপনাদের মাঝে এইভাবেই দেখা হবে। দেখলেন তো উনি আসলে উনি সবসময় ভিডিও দেখতেন, তো আপনারা লাইভে দেখছেন যে ওনার সাথে কিভাবে কিভাবে পরিচয় হইলো। ছেলেটা পরিচয় দিতে দিতে মানে ভাতিজার হ্যার আব্বুরে বাই ডাকি আর কি। তো হ্যাঁ আসছে সান আইল্যান্ড রিসোর্টে, কারণ হ্যাঁ আব্বু তো আনছে, কারণ হ্যাঁ তো টাকা লাগে নাই, রিসোর্টে আইসা বসে, বুঝছেন না, আব্বু চাকরি করে, ভাই চাকরি করে। তো এইভাবেই আপনাদের সাথে দেখা হবে। এই যে আমি আছি কবুতর পার্কে, আপনারা যদি মালদ্বীপে আসেন না, এই যে মসজিদে নামাজ হচ্ছে, নামাজ পড়তেছে, হচ্ছে বড় মসজিদে। এখানে অনেকে কিন্তু বাংলাদেশ, এই যে মনে হয় বাংলাদেশ। আপনারা যে ভিডিওগুলো দেখেন, রাজীব ভাই কেমন আছেন? মালদ্বীপ কি অবস্থা? আমার এক পরিচিত লোক যাবে তো, তার জন্য। ভাই মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে কি জানেন, কাজের একটু সংকট। কারণ আমরা বাংলাদেশিরা কি জানেন নি, মনে করেন যে অনেক লোক আনছি, বুঝছেন? লোক আনার কারণে যাদের মনে করেন যে কথায় আছে না, যারা মামা খালু নাই সব জায়গায় সমস্যা, বুঝছেন নি? তো যারা আত্মীয় স্বজন আছে তারা একটু ধীরে ধীরে কাজ পাইতেছে আর কি, বুঝছেন নি? নতুন অবস্থাতে কোনো কিছু কাজ না জানলে তো বুঝেনি একটা সমস্যা কাজ পাইতে। তো আমরা তো মনে করেন যে ছোট ছোট অল্প বয়সের পোলাপাইনি বেশিরভাগ মনে করেন যে ইদানিং যারা আসছে আর কি, তো তাদেরকে কাজ দিতে একটু সমস্যা হচ্ছে। আর যারা কাজ জানেন হয়তো একটু সহজে কাজ পেয়ে যাচ্ছে আর কি। তো কাজের একটু সংকট আছে, যত ভিসা খোলা মানুষ তো আসতেছে না, এই জন্য কাজের একটু সংকট। তো আমিও রাজধানীতে বর্তমানে, যে আপনারা দেখতেছেন, আপনারা তো ভিডিওগুলো এগুলোই দেখেন না, এই জন্য আপনারা মালদ্বীপে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসেন। যেই লোকের মাধ্যমে আসেন না কেন, চেষ্টা করবেন যে কোম্পানির ভিসা বা মালিকানা ভিসাগুলা দিয়ে আসতেন। তা আসলে কি আসার সাথে সাথে কিন্তু আপনি কাজটা পেয়ে যাবেন। আর ফ্রি ভিসা আসলে কি হয়তো আপনার বসায় রাখবো 15 দিন 20 দিন, আপনার কাজ পাইতে পাইতে একটু সময় লাগবো, তারপরে আপনি কাজে যেতে পারবেন আর কি। আর সবাই দোয়া করবেন, আমি হয়তো কালকে বাংলাদেশে আসতেছি। কালকে বাংলাদেশে আসলে হয়তো দু একদিন পরে আস্তে আস্তে আপনারা যারা যারা আমার ফোন দিতেছেন হয়তো ফ্রি হয়ে আপনার সাথে কথা বলবো, আপনাদেরকে মালদ্বীপ সম্পর্কে পরামর্শ দেবো। আর আপনারা কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, একটু শেয়ার করবেন, এটাই। আমার যে আগে তো দেখছেন না, আমি ইউটিউবে টাকা দিয়ে কি কি করেছি আপনাদেরকে কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে দেখাইছি। হ্যাঁ, এবারও ইউটিউবে টাকা কিছু আছে, এটি দিয়ে আমি কি করি আপনাদেরকে দেখাবো। অনেকে অনেক কথা বলে যে ইউটিউবের টাকা কেন এভাবে দেই, আসলে কি আপনারা এই যে ভিউয়ার্স, এই যে ভাই ভালো আছেন? এক ভাই আসছে দেখেন, ফ্রেন্ড মানুষ মনে হয় ভিডিও দেখে ভাইয়া আসছে। কিও আপনি মালদ্বীপ কিরেন? মালে কি কথা করেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? এই তো ভাই ভালো।
আলহামদুলিল্লাহ।
তো বহুদিন পরে দেখছেন?
বহুদিন পরে দেখলাম আপনারে। হ্যাঁ, এই আজকে কি আইলেন ঘুরতে আছেন না কোনো কাজে?
তো দেশে যাবো
দেশে যাওয়ার লাগিয়া?
কালকে সকালে ফ্লাইট। সকালে বলতে
কয়েকদিন পরে পরে একজন কয়েকদিন হয়ে দিন না আইলেন?
2 মাস এসে আইসি আর কি, 20 দিনের ছুটিতে।
আবার যেতেছেন না? হ্যাঁ,
ওই যে আমার এক ভাইজান, উনিও ভিডিও করে, ইউটিউব করে, আমি তো ইউটিউবে লাইভে আছি।
আপনি কি লাইভে নাই?
হয় ইউটিউবে লাইভে আছি।
হ্যালো,
ভাইও ভিডিও করে, ভাই একটু সাপোর্ট টাপোর্ট করেন।
আমার টিকটকের নাম এইচ শুভ।
আর ইউটিউব চ্যানেলের নাম নাকি না
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে, এখন চ্যানেলটা আমি আমার অন্য ভিডিও দিয়ে ভিডিও কার্টুন ভিডিও বানাই, এটা সমস্যা।
অন কে অন আর এই ভিডিও বানাও না,
আমার এটা কি যেন হয়ে গেছে।
হ্যাক হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাই? এখন কি মালদ্বীপ খোলা খোলা? আজকে নাকি সব রকম চলতেছে, প্লিজ একটু জানাবেন, জানান। এখন তো খোলোই, আমি একটা ভিসা জমা দিছি, 5 দিনে আমার কাগজ দিয়ে দিছে।
হ্যাঁ,
<chuckles> 5 দিনও লাগে নাই, 4 দিন লাগে।
আমারটা 7 দিনে দিয়ে দিছি।
ওই যে শুভর কাজ হয়ে গেছে 4 দিনে, অনেকে কয় 6 মাস লাগে, 5 মাস লাগে।
না না, ফ্রি ভিসা কাজ করলে
মানে যদি মানে হ্যার কাছে কোটা থাকে, কোটা যদি ভালো থাকে তাহলে 4 দিন 5 দিনে লাগে।
ওরা থাকলে হ্যাঁ 4 দিনে 5 দিনে হয়ে যাবে,
4 দিন 5 দিনে আমরা মানে কোটা হয়ে যায়, কাজ হয়ে যায় আর কি। অনেকে আমরা মনে করেন 5 মাস 6 মাস লাগে, আসলে এটা পাওয়া কথা।
এক মাসও লাগে না, করলে এক মাস ঘুরায় নেয় ইচ্ছা করে দিতে।
বা এই বাইরে তো আমি আর লাইভে পাই না, যে বড় ভাই কথা বলতেছে বর্তমান, নামটা আমি জানি না। ইউটিউবে তো আমি ওনার সব ওনার শুভ সাইফ না, শুভ সাইফ নাকি
না না, এইচআর শুভ, এইচআর শুভ টিকটক আর আইডি ইউটিউব হচ্ছে গিয়া সিনেমাটিক, সিনেমাটিক ফ্রেম।
শুভ, হ্যাঁ? মানে হ্যাঁ, না নাম চেঞ্জ করে লিছো কি লেগা ভিউ হয় না,
হ্যাঁ, হেডা না, হেডা করলাম না, এক হয়ে গেছে আমার নতুন কি জানি হয়েছে আমার, এটা গ্যাস হয়ে গেছে একেবারে
হ্যাক হয়ে গেছে কেমনে হ্যাক হয় বুঝলাম না তোমরা। ইউটিউব চ্যানেল আবার হ্যাক হয়, আমরা দিদি হ্যাক হয় না ভাই।
গ্যাস হয়ে গেছে।
আইসি ট্রেনিং প্রাইভেট লিমিটেড কোম্পানিকে আপনি চেনেন না ভাই? সব কোম্পানি তো ভাই চিনি না, মালদ্বীপটা তো মোটামুটি অনেক বড়ই, তো মনে করেন সব কোম্পানি তো আর আমরা মনে করেন যে চিনি না, বুঝছেন? তো তোমার আরেকটা ইউটিউবের ফোন দিতেছি ভিডিও মানে। তুমি কি তোমার কাজ আছে নাকি?
হ্যাঁ আইসি, দেরি আছে আবার 10:30 যাবো আবার
তোমার কাজ আছে নাকি? তোমার কতক্ষণ লাগে রিসোর্টে যাইতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগে, কাছে দিই একবারে মালে, তাই নাকি?
এই যে গিলবাঙ্কা বসে না। হ্যাঁ
ওই যে আরো ঘন্টার চিনুনি, আরো ঘন্টার ফোন দিতেছি কেন, ওই দি ভয়েস দিয়ে রাখছো তো।
হ্যাঁ, চিনি, চিনতাম না।
মাছ মাছের কাছে এসে আমার কল দিয়ে ওই কফি শপটা, যেখানে কফি শপ কফি খাইছিলাম। হ্যাঁ,
এই যে আরেকজন ইউটিউবার মিজান অফিসিয়াল।
হ্যাঁ চিনি চিনি।
ওই মিজান ভাই কই আমনে?
হ্যালো, ওই
আপনারে বিচারতেছি আমরা,
এটা কই আছে মালা নাকি? মালা থাকে
কারা কারা বিছলে আমারে পারবেন নি?
আপনারে বিচারতেছে দর্শকরা। আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেন। এই যে আমরা আসি কই দেখছেন না?
ওই সামনে
আরে ইয়াতে গোসল পার্কের সামনে ওই যে ভিডিও করছিলেন এনো।
এর আমরা 5-7 মিনিট অপেক্ষা করতে হবে, আমার একটু
ওকে ওকে সমস্যা নেই, আসি আমরা এনো।
5 মিনিট।
ওকে ওকে আইয়েন, মাইক টাইক সব কিছু লইয়েন।
কি আয় নাকি?
মিজান অফিসিয়াল,
আমি ইচ্ছা করলে করতারি, আমি আলসেমি লাগে করি না।
আপনার ইউটিউব ভিডিওতে আমি কমেন্ট করছিলাম আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য, দেননি। আচ্ছা ভাই দেমনে ভাই, একটু বিজি আছি তো, দেন না, রাজধানীতে পড়ছি। ডিপোজিট হওয়ার কতদিন পরে ভিসা হয় ভাই? ডিপোজিট আপনি যদি আজকে ডিপোজিট হয় না, আজকে যদি পেমেন্ট করতে পারে রাত্রেও করা যায়, এটা অনলাইনে, এটা হচ্ছে অনলাইনে, বুঝছেন নি?
বেশি হইলে
আপনি সাথে সাথে হয়ে যায়। ডিপোজিট পেপার বার হয়েছে, আপনি আবার সরকারের যে 8000 রুপি আছে এটা দেন, দিলে আপনার মনে করেন যে পিএল করে পাই নেবেন ভিসা কপি, যেটা আপনার কোন আর কি, এটা পাই নেবেন। আমার তো ভিসা পরে বার হয়েছে অনেক, আমার লগে মনে চান করে দেখ ভিসা অন্য ট্রেনিং এ দিছে 9 তারিখ।
ট্রেনিং তো টিয়া দিয়ে করলাম তো, ট্রেনিং এর তো দরকার নেই।
ভাই আমি মালদ্বীপ
বড় বই থেকে ট্রেনিং এর সার্টিফিকেট দেওয়া লাগে।
দিয়ালা কত ট্রেনে ফিঙ্গার দিয়ে আইছি।
আর 3,000 টাকা দিলে এই সব কিছু একবার হয়ে দিব, কোনো কিছু দেওয়া লাগবে না। আরে 3000 টাকা দিয়ে মানে করে দিয়ে একবার মোবাইলে বাড়াই
হ্যাঁ তোমরা এদিকে নাকি আমার দালাল যত এমনি দেখ না
সব জায়গায় দিতে টিয়া দিলে তো করে দেয়। এমনি এমনি সিরিয়াল দিলে ট্রেনিং দেন, টিয়া লাগবে না, কিন্তু বাংলাদেশের লোক বোঝেন না, এরপরে ঘোরা।
ওই যে
আর টিয়া দিলে আপনি কিছু করার লাগবে না।
ভাই এমটিসিসির কোম্পানির কাগজের অভাব নাই, বুঝছেন? আপনি আইএন আইএন চিল্লা নাই, এইটা আমি করতেছি। এমটিসিসির কাগজের অভাব নাই, সবার হাতে এমটিসিসির কাগজ আছে। আগে যে কোম্পানি আছে এমটিসিসি, সরকারি কোম্পানি আছে, $300 বেতন লেবার, 8 ঘন্টা ডিউটি। কোন আইল্যান্ডে পড়ে কোনো শিওর নাই, মালেও পড়তে পারে, আইল্যান্ডও পড়তে পারে।
আমি যেটি লইছি সব ফ্রি বিষয় আনছি, আমি কিছু কাজ করতেছি।
তোমার কয়েকটা কাস্টমার দিতাম নাকি?
হ্যাঁ ব্যবস্থা কি দেবে?
কাস্টমার দিতাম নাকি? এই যে শুভ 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 লোক অনেকে আমার খালি জিঙ্গায়, তো ভাই আপনার পরিচিত।
আপনি ডেলি আইতারেন, ডেলি আইতারেন রিসোর্টে?
না, আমার 30 মিনিট লাগে সি প্লেনে।
আমি প্রতিদিন আইতারি, প্রতিদিন।
তোমার মতন আমার চাকরি হইলে মোটামুটি মালে ব্যবসা বাণিজ্য করতে পারতাম সত্যি।
আমি ইনশাল্লাহ হয়ে যাবো আর কয়টা দিন, আর কয়টা দিন।
এই যে শুভ, শুভ আমার পরিচিত মানুষ।
আমার নাম্বারটা দিয়ে দিলেন তাহলে যোগাযোগ করতে হবে।
এটা কমনটা দেয় কেমনে?
হ্যাঁ আপনার ইয়াকু সরি পারেন এটা আপনার
কমনটা দেয় কেমনে? আমি এত কিছু আতাই না।
একটি টিকটকে লাইভে না, এটা ইউটিউবে, ইউটিউবে লাইভে, ইউটিউবে লাইভে আমি দেখছি।
না না, ইউটিউবে। হুম। আচ্ছা ঠিক আছে, শুভর সাথে পরিচয় করাই তো মনে।
আমার নাম্বারটা আপনি কই দিলে চলে, 7396688, এই নাম্বারে যোগাযোগ করবেন, সব কিছু জানতে পারবেন।
তো সবাই ভালো থাকেন, আমরা কয়েকটা ভিডিও করবো এখানে। ভাই এনডিসি ট্রেডিং প্রাইভেট লিমিটেড ভাই এই কোম্পানি নিতে চাচ্ছে, কিন্তু 6,20,000 চাইতেছে ভাই, 6,20,000।
আরে
আমরা যদি কই ভাই 4 লাখ 4.5 লাখ দৌড় দেয়, দৌড় দেয়।
এটাও তো জানো, আমি এটাই কইতেছি, অন্য জায়গায় 6 লাখ 6.5 লাখ দেয়, আর আমরা যদি কই এটাটা দিতে চায় না।
অথচ মানুষের যদি 6 লাখ টাকা দিয়ে, অনেক মানুষ 6 লাখ টাকা দিতেছে, আমি বুঝলাম না দিতে চায় না। এরও একটা ভালো চাকরি আছে দেয় না।
না চিন্তা করে যে কত টাকা খায় লাগে,
আচ্ছা, সবাই ভালো থাকেন ভাই। হ্যাঁ, আমরা কয়েকটা ভিডিও শর্ট নেবো, আপনাদেরকে ভিডিওগুলো দেবো, আপনারা ভিডিওগুলো দেখবেন, পারেন যদি একটু শেয়ার করে দিন, এই হলো কথা আপনারা।
আপনার ইউটিউব লাইভে আছে, আমার এইটার মধ্যে আইল হইলে আর কেডা জানি আমার এটা কি করছে মানে আর।